আমার হাতে আছে পাঁচশো টাকা, ও সরি এক হাজার টাকা। আমার আজকের চ্যালেঞ্জটি হলো আমাকে পাঁচশো টাকার ভেতরে এক সপ্তাহের বাজার করা লাগবে। বর্তমানে দ্রব্যমূল্যের যে পরিমাণ ঊর্ধ্বগতি, তাতে কি আমরা পাঁচশো টাকার ভেতরে এক সপ্তাহের বাজার করতে পারবো? আর আজকে Challenge ভিডিওতে থাকছে একটি মাত্র টাস্ক, যেই টাস্কটি করতে আমার অনেক বেশি কষ্ট হবে। আর টাস্কটি হলো যে আমাকে এই পাঁচশো টাকার ভেতরে দশটা আইটেম কেনা লাগবে। তো দেখা যাক আজকের চ্যালেঞ্জটি আমি কমপ্লিট করতে পারি কিনা। তো চলো শুরু করা যাক।
না, এখন আমরা চলে আসছি কাঁচা বাজারে। এখন আমরা দেখবো কোন জিনিসের দাম কেমন, সেগুলো দেখবো এবং কেনাকাটা করার চেষ্টা করব। বাকি জিনিসগুলোর দাম কেমন জানি না, কিন্তু আলুর দাম ছিল অনেক বেশি। ভাই আলু কত করে ভাই? সত্তর টাকা। দশ টাকা কমছে তাহলে।
তো আলু এখন সত্তর টাকা করে। কিছুদিন আগেও আলুর দাম ছিল আশি টাকা করে কেজি। এখন যদি আলুর দামই আশি টাকা একশো টাকা কেজি হয়ে যায়, তাহলে মানুষ আলু খাবে কি করে? আর এইটাই একমাত্র এমন তরকারি যা সব তরকারির সাথে দেওয়া যায়। এখন যখন দাম বেড়ে গেছে তখন মানুষ এই হাফ কেজি আলু কিনে নিয়ে যাইতে হচ্ছে। বর্তমান বাজারে কিছু কেনা ধরা ছোঁয়ার বাইরে সবকিছু অনেক অনেক দাম বেশি সব জিনিসেরই।
দেন আমি আলু নিয়ে নিলাম এবং এগুলো রান্না করার জন্য প্রয়োজন হবে আমার রসুন। রসুন কত করে ভাই?
চায়নাটা না দেশিটা?
দেশি কোনটা চায়না কোনটা এটা তো বুঝতেছি না, ওইটা মনে আছে দেশি। দাম কোনটার কত?
একশো চল্লিশ আর একশো বিশ।
ভালো কোনটা ভাই? ভালো যেটাই আপনি সেটা দেন আমারে। এই রসুন আর আলু কিনতে যাই টাকা থাকতেছে না। এখনো আমার আটটা আইটেম কেনা লাগবে, কারণ দুইটা আইটেম আমার এই জায়গা থেকে কেনা হয়ে যাচ্ছে। এখন দেখার বিষয় যে বাকি আইটেমগুলো আমি এই টাকার ভেতরে কিনতে পারি কিনা। এই জায়গায় দুইটা জিনিস কিনতে যাই আমার দুইশো দশ টাকা খরচ হয়ে গেল। ভাই আমি দুইটা জিনিস কিনতে যাই আমার হাতে দুইশো দশ টাকা খরচ হয়ে গেছে। এখন আছে আমার হাতে আর মাত্র দুইশো নব্বই টাকা। এখন আমার দেখতে হয়েছে এই দুইশো নব্বই টাকার ভেতরে বাকি আটটা আইটেম কিনতে পারি কিনা।
আমাদের এই জায়গায় হচ্ছিল দুইশো দশ টাকা, তো ভাই আমাকে আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়েছে। এখন আছে আমার হাতে তিনশো টাকা। এখন এই তিনশো টাকার ভেতরে আটটা আইটেম কেনা লাগবে। দেখা যাক আমরা কমপ্লিট করতে পারি কিনা। ভাই জাল কত? জাল কি ফুলো বতি হবে না তো? জাল পোয়া কত করে? বিশ টাকা। আচ্ছা দেন এক পোয়া দেন। ঝালের দাম কমেছে, যে ঝালের পোয়া ছিল কিছুদিন আগে এক দেড়শো টাকা করে, সেটা এখন বিশ টাকা করে। মানে এখন ঝালের সাপ্লাই ভালো তো এই জন্য দাম কম।
এই দোকান থেকে ঝাল নেওয়ার পরে আমরা আরও সাথে এক পোয়া উস্তে নিয়ে নিই, যেটার দাম নিয়েছিল মাত্র বিশ টাকা। মানে ভেবে আসছিলাম যে দ্রব্যের দাম অনেক বেশি হবে, আর এসে দেখে যে অনেকই কম।
ভাই আমি তো ভাবছিলাম যে দাম যে পরিমাণ হুড় হুড় করে বাড়তেছিল, আমি ভাবছিলাম এখনো দাম বেশি। এখন একটু দাম এখন কম আছে, অনেকই কম আছে। তো এই জায়গায় আমাদের হচ্ছে খরচ হলো আর চল্লিশ টাকা, এখন আছে দুইশো ষাট টাকা। কিন্তু জিনিসের দাম যেহেতু কম, আমরা হয়তো বা কমপ্লিট করলেও করতে পারি। ভাই পেঁয়াজ কত করে ভাইয়া? আশি টাকা করে কেজি। দাম একটু কমেছে আগের থেকে, তাই না? যাক ভালো, তাহলে আপনি আমার এক কেজি পেঁয়াজ দেন। কম রাখা যায় না একটু? আচ্ছা একটু কম টম রেখে ভালো দেখে একটু পেঁয়াজ দেন। আর আপাতত কিছু না, যত কম রাখা যায় রাখলে রাখতে পারেন, রাখেন। মানে কিছুদিন আগেও যেই পেঁয়াজ ছিল একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা করে কেজি ছিল, সেই পেঁয়াজ এখন আশি টাকা। আমি তো ভাবছিলাম যে ভাই হাই রে হাই দাম হবে, কিন্তু এখন কম, পাঁচ টাকা। এই তো ভাই এবার এই জায়গায় পাঁচ টাকা কম রাখছে।
ভেতর থেকে আরও একটা জিনিস কিনছিলাম, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওই জায়গায় একটু ঝামেলা হয়ে গেছিলো, তো যার কারণে ওইটা শ্যুট নিতে পারে নাই। এই যে ভাই টাকাটা ধরেন আগে।
না, আমাদের অলরেডি সাতটা আইটেম কেনা হয়ে গেছে, আর মাত্র তিনটা আইটেম কেনা বাকি। আর আমাদের কাছে আছে এখনো একশো তিরিশ টাকা। তো দেখা যাক এই তিনটা আইটেম আমরা কিনতে পারি কিনা।
এখন কিনতে হবে আমার তেল, যেটা কিনতে গিয়ে আমার অনেক বেশি টাকা খরচ হয়ে যাবে এবং এখানে আমি বাজেটে পারবো কিনা তাও জানি না। আমি নিয়েছিলাম এক লিটার তেল, যেটার দাম নিয়েছিল একশো সত্তর টাকা। ভাই আর হাফ কেজি ডাল দেন, বুটের ডাল।
আমাদের ডালটা নিলে টোটাল নয়টা আইটেম নেওয়া হবে, আর এই নয়টা আইটেম নিতে যায় আমাদের সে পাঁচশো টাকা পার হয়ে যায়, আরো অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। ডাল কত ভাই? আমাদের নয়টা আইটেম কিন্তু খরচ হয়েছে টোটাল পাঁচশো পঁচাত্তর টাকা। তো আমরা যে চ্যালেঞ্জটা দিয়েছিলাম পাঁচশো টাকার ভিতরে কমপ্লিট করার, আসলে দ্রব্যমূল্যের দাম কম হলেও কিছু কিছু জিনিস যেগুলো কিছু সেগুলোর দাম এখনো একটু হাই রয়েছে, যেগুলো এখনো হাতের নাগালের ভেতরে আসেনি। তো আমরা টোটাল পাঁচশো টাকার ভেতরে না পাঁচশোর বেশিতে আমরা মাত্র নয়টা আইটেম কিনতে পেরেছি। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।